নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ পনেরোই এপ্রিল সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজিকে অপসারণের নির্দেশ দেওয়ায় নির্বাচন কমিশনকে তোপ দেগে মমতা বলেছেন, মুর্শিদাবাদে হিংসা হলে দায় নির্বাচন কমিশনের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, নামেই মোদির গ্যারান্টি, নরেন্দ্র মোদির গ্যারান্টির ইস্তাহারে মধ্যবিত্তের জন্য কোনো চাকরি নেই। মন্দির থেকে ফেরার পথে রাজস্থানে গাড়ি এবং ট্রাকের সংঘর্ষে মৃত একই পরিবারের সাতজন সদস্য। অভিষেকের পর রাহুল গান্ধী, এবার তল্লাশি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কপ্টারে। মতানৈক্যের জেরে গেরুয়া শিবিরের চাপ বাড়িয়ে কংগ্রেসে যোগদান প্রাক্তন বিধায়ক এবং আরএসএস নেতা গুরু সিদ্দানা গৌড়ার। শব্দের চেয়ে জোরে ছোটে, নাগাল পায় না র্যাডার, ইরানের যে নটা ক্ষেপণাস্ত্রকে ভয় পাচ্ছে আমেরিকাও। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার বলেছেন, ইসরায়েলি আগ্রাসনে জড়ালে মার্কিন ঘাঁটি এবং লোকবলের নিরাপত্তা থাকবে না। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সচিব ইয়াসের আল হুরি বলেছেন, ইরানের নজিরবিহীন অভিযান মধ্যপ্রাচ্যের সমস্ত হিসাব নিকাশ বদলে দেবে। ফোনালাপে সের্গেই ল্যাভরভ এবং হোসেইন আমির আবদুল্লাহিয়ানের হুঁশিয়ারি, নতুন উস্কানিমূলক তৎপরতা মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে দেবে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েলের ওপর ইরানের পাল্টা হামলা নিয়ে জাতিসংঘের বৈঠক কপটতার বহিঃপ্রকাশ। সব মিলিয়ে নিউজ নির্ভীকের দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজিকে অপসারণের নির্দেশ দেয়ায় নির্বাচন কমিশনকে তোপ দেগে মমতা বলেছেন, মুর্শিদাবাদে হিংসা হলে দায় কমিশনের। কলকাতা পুলিশের ডিএসপিকে অপসারণ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এবার মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজিকে বদলির নির্দেশের পরই কমিশনের বিরুদ্ধে তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ারের সভা থেকে তাঁর অভিযোগ, রাজ্য থেকে বেছে বেছে অফিসারদের সরিয়ে নেওয়া হচ্ছে। এখন যদি মুর্শিদাবাদে হিংসা হয়ে যায় তাহলে তার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে।
সোমবার আলিপুরদুয়ারে নির্বাচনী জনসভা ছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকেই পুলিশ কর্তাকে অপসারণ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। বলেছেন, যারা চোর তারা গিয়ে বিজেপিতে যোগ দেয়। আমাদের মুর্শিদাবাদের ডিআইজিকে সরিয়ে দেওয়া হলো বিজেপির কথায়। এরপরই কমিশনকে নিশানা করে তার দাবি, এখন যদি মুর্শিদাবাদে হিংসা হয়ে যায় তাহলে তার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। আমি জানি কারা হিংসা সামলাতে পারে, রাজ্য থেকে বেছে বেছে অফিসারদের সরিয়ে নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশের ডিসিপির পর এবার মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজিকে সরানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটের সঙ্গে যুক্ত নয় এমন কোনো পদে আইপিএস শ্রী মুকেশকে নিয়োগের কথা বলেছে তারা। মুর্শিদাবাদের ডিআইজির বিরুদ্ধে বারবার পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এদিন কমিশন ওই পুলিশ কর্তাকে সরিয়ে দেওয়ার পর অধীরের প্রতিক্রিয়া, আমি মুর্শিদাবাদের মানুষকে কথা দিয়েছিলাম নিরপেক্ষভাবে নির্বাচন হবে, কিন্তু এটা আমি তাদের তো দিতে পারি না, কিন্তু কমিশনকে বারবার জানিয়েছিলাম, তারা কথা দিয়েছিল আমাকে, কথা রাখলো নির্বাচন কমিশন। নামেই মোদির গ্যারান্টি, নরেন্দ্র মোদীর গ্যারান্টির ইস্তেহারে মধ্যবিত্তের জন্য চাকরি নেই। নামকরণ হয়েছে মোদি কি গ্যারান্টি। ইস্তেহারে প্রতিশ্রুতি থাকবেই, তাতে সংশয়ের অবকাশ নেই, কিন্তু নরেন্দ্র মোদীর গ্যারান্টির ইস্তেহারে প্রতিশ্রুতি এবং আম আদমির উন্নয়নের দিশাটাই যেন কম পড়িয়া গেল। ছত্রে ছত্রে ফিরিস্তি শুধু মোদি কি করেছেন তার সিএএ, অভিন্ন দেওয়ানি বিধি এবং এক দেশ এক ভোট ইস্তেহারে জলজল করছে প্রধানমন্ত্রীর পছন্দসই এইসব ইস্যু। আর থাকলো না কি? বারবার কৃষকদের জন্য ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধির কথা বললেন, অথচ ইস্তেহারে নেই এমএসপি আইনের প্রসঙ্গ। মধ্যবিত্তের কর্মসংস্থানের কথা বলেন, কিন্তু সরকার এলে আগামী পাঁচ বছর কত চাকরির ব্যবস্থা করবেন সে কথা বললেন না নরেন্দ্র মোদী। একটা বুলেট ট্রেন নিয়েই নাজেহাল, অথচ প্রতিশ্রুতি শোনা গেল আরও তিনটে করিডোরে বুলেট ট্রেনের। নজর করার বিষয় হলো তার মধ্যে রয়েছে দেশের পূর্বাঞ্চলও। আগের ইনিংসের প্রতিশ্রুতি ছিল দু হাজার বাইশ সালের মধ্যে সবার মাথায় পাকা ছাদ, কিন্তু এবারের গ্যারান্টিতে মিলল আরও তিন কোটি পাকা বাড়ির প্রতিশ্রুতি। ফলে বিরোধীদের প্রশ্ন, সবার মাথায় পাকা ছাদ যে হয়নি সেটা তাহলে প্রধানমন্ত্রী স্বীকার করে নিলেন। সস্তায় প্রত্যেক বাড়িতে নলবাহিত গ্যাস সরবরাহের প্রতিশ্রুতি দিলেন, কিন্তু কত গরিব মানুষ মূল্যবৃদ্ধির জ্বালায় উজ্জ্বলার গ্যাস সংযোগ ছেড়ে দিয়েছেন সেই হিসাব কিন্তু মিলল না। বিনামূল্যে বিদ্যুতের প্রতিশ্রুতি দিল বিজেপির ইস্তেহার, অথচ কত মানুষ এখনো ফুটপাতেই দিন গুজরান করছেন সেটা জানা গেল না। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী তথা ইস্তেহার কমিটির চেয়ারপারসন রাজনাথ সিং, বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে পাশে বসিয়ে প্রচুর জাঁকজমক করে ইস্তেহার প্রকাশ হলো ঠিকই, কিন্তু ঢাকা পড়ল না বাস্তব প্রশ্নগুলো। বিজেপি ঘোষণা করেছে সত্তর বছর এবং তার বেশি বয়সের মানুষকে আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য বীমার অধীনে নিয়ে আসা হবে আরও তিন কোটি মহিলা লাখপতি দিদি। অটো ট্যাক্সি ট্রাক চালকদের সামাজিক সুরক্ষার আওতায় আনার কথাও বলা হয়েছে প্রকাশিত ইস্তাহারে। বলা হয়েছে মৎস্যজীবীদের কথাও। চাকরির ব্যাপারে সেভাবে কিন্তু উচ্চবাচ্য এবার করেনি বিজেপি। উৎপাদন শিল্পে কর্মসংস্থানের কথা বলা হয়েছে প্রচার পুস্তিকায়, কিন্তু দেশের ম্যানুফ্যাকচারিং ইউনিটের পরিস্থিতি কি এখন বিপুল নিয়োগের সঙ্গে সাযুজ্যপূর্ণ? এই প্রশ্ন তুলেছে বিরোধীরা। নজর করার মতো বিষয় হলো বিনামূল্যে আরও পাঁচ বছর রেশনের ঘোষণা, অথচ মোদী নিজেই বারবার বলেছেন তিনি দেশের পঁচিশ কোটি দরিদ্র মানুষকে গরিবের রেখার বাইরে নিয়ে এসেছেন। তাহলে তারপরও পাঁচ বছর ফ্রি রেশনের প্রয়োজন কেন? কংগ্রেস নেতা পবন খেরার কটাক্ষ, এমন গোলপোস্ট পরিবর্তন করার সরকার আগে দেখা যায়নি। বিজেপি দু হাজার সাতচল্লিশ সালের কথা বলছে, ততদিন কি ওরা ক্ষমতায় থাকবে? পাঁচ বছরে কি করবে সেটাই বলুক। তৃণমূলের ডেরেক ওব্রায়ানের কটাক্ষ, কিসের ইস্তেহার? Modi guarantee equal to zero warranty, শব্দের মারপেচি প্রধানমন্ত্রীর ইউএসপি। এদিনও অন্যথা হয়নি। ইস্তেহারে জ্ঞান বন্টন করেছেন তিনি। কি সেই জ্ঞান? না গরিব মানুষের জি, যুব ওয়াই, কৃষক বা অন্নদাতার এ এবং নারী শক্তির এন। তবে হ্যাঁ, লোকসভা ভোটের ইস্তেহার প্রকাশের জন্য সময়টা মোক্ষম বেঁচেছেন নরেন্দ্র মোদী। বি আর আম্বেদকরের জন্মদিবস, শুধু জ্ঞান তো হবে না, চাই যে দলিত আবেগও, তাই করেছেন তিনি। মন্দির থেকে ফেরার পথে রাজস্থানে গাড়ি এবং ট্রাকের সংঘর্ষে মৃত একই পরিবারের সাতজন। ঘটনা ঘটেছে রাজস্থানের সিকার জেলায়। জানা গিয়েছে ধাক্কা লাগার পর গাড়িতে আগুন লেগে যায়, তাতেই পুড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই পরিবারের সাতজনের। গাড়ির যাত্রীরা সকলেই উত্তরপ্রদেশের মিরাটের বাসিন্দা। রাজস্থানের সালাসার বালাজি মন্দির থেকে ফিরছিলেন তারা। গাড়িটি চুরুর দিকে যাওয়ার সময় একটা ট্রাককে ওভারটেক করার চেষ্টা করে, সেই সময় অন্য একটা গাড়ি উল্টো দিক থেকে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সোজা ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে গাড়িটার। সংঘর্ষের পর গাড়ির গ্যাস কিটটা আগুন লেগে ফেটে যায়। যাত্রীরা দরজা খুলতে না পেরে আগুনে পুড়েই মারা যান। ট্রাক চালক এবং হেলপার বর্তমানে পলাতক। দমকলে খবর দেওয়া হলেও আগুন নিয়ন্ত্রণে আনতে আনতে মৃত্যু হয়েছে পরিবারের সদস্যদের। অভিষেকের পর এবার রাহুল গান্ধী, এবার তল্লাশি কংগ্রেস নেতার কপ্টারে। রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আর সোমবার রাহুল গান্ধী, পরপর দুদিনে তল্লাশি চালানো হলো দুই বিরোধী নেতার হেলিকপ্টারে। সোমবার সকালে তামিলনাড়ুতে নামে রাহুলের হেলিকপ্টার, সেখানেই কপ্টারে তল্লাশি চালান নির্বাচনী আধিকারিকরা। আসন্ন লোকসভা নির্বাচনে ওয়ানার কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাহুল গান্ধী। আগামী ছাব্বিশে এপ্রিল কেরালের ওই কেন্দ্রে নির্বাচন, সেজন্যই সোমবার নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন কংগ্রেস সাংসদ। সেখানে জনসভা ছাড়াও আরও অনেক কর্মসূচি রয়েছে তার, কিন্তু ওয়ানাড় যাওয়ার পথেই তামিলনাড়ুর নীলগিরিতে নামে রাহুলের কপ্টার। সেখানেই কপ্টারে তল্লাশি চালান নির্বাচনী আধিকারিকরা। স্থানীয় পুলিশ সূত্রের খবর, নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াডের সদস্যরা হেলিকপ্টারে তল্লাশি চালিয়েছেন। উল্লেখ্য, গতকালই তল্লাশি চালানো হয় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে। বেহালার ফ্লাইং ক্লাবে ট্রায়াল রানের সময় আচমকাই কপ্টার থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালান বলে অভিযোগ। অভিষেকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বাকবিতণ্ডা হয় কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়ে অভিষেক বলেছেন, কপ্টারে কিছু পাওয়া যায়নি। পাশাপাশি তার অভিযোগ, এনআইএর ডিজি এবং এসপিকে বদলের যে দাবি তৃণমূলের ছিল, তার পাল্টা হিসাবে তার কপ্টার তল্লাশিতে কাজে লাগানো হচ্ছে কেন্দ্রীয় সংস্থাকে। লোকসভা নির্বাচনের আগেই কেন বারবার বিরোধী নেতাদের কপ্টারে তল্লাশি, উঠছে সেই প্রশ্ন। মতানৈক্যের জেরে গেরুয়া শিবিরের চাপ বাড়িয়ে কংগ্রেসে যোগদান করেছেন প্রাক্তন বিধায়ক এবং আরএসএস নেতা গুরু সিদ্দানা গৌড়া। লোকসভা নির্বাচন আসন্ন, ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই দলত্যাগের হিড়িক মাথাচাড়া দিয়ে উঠছে। এই আবহে গেরুয়া শিবিরের চাপ বাড়িয়ে কংগ্রেসের হাত ধরেছে প্রাক্তন বিধায়ক এবং আরএসএস নেতা গুরু সিদ্দানা গৌড়া। সূত্রের খবর, শিবিরের অন্দরে লোকসভা নির্বাচনের টিকিট বন্টন নিতে মতানৈক্যের জেরেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জানা গিয়েছে, অতীতে বহুবার জাগালুরু বিধানসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছিলেন তিনি। আসন্ন লোকসভা নির্বাচনে তার ছেলেকে টিকিট দেওয়ার জন্য বিজেপি নেতৃত্বকে অনুরোধ করেছিলেন নেতা। তবে তার ছেলেকে টিকিট দিতে অস্বীকার করে বিজেপি, যা নিয়ে দলের সঙ্গে মন কষাকষি শুরু হয়। তারপরেই কংগ্রেসে যোগদান করেছেন তিনি। ঘটনার প্রেক্ষিতে আরএসএস নেতা জানিয়েছেন, জীবনের অধিকাংশ সময় বিজেপির পিছনে ব্যয় করেছি, অথচ আমার অনুভূতির কোনো মূল্যায়ন করল না ওই দল। আমার অনুরোধ কত সহজে কোণঠাসা করা হলো, আমি তো অবাক। শব্দের চেয়ে জোরে ছোটে, নাগাল পায় না র্যাডার। ইরানের যে নটা ক্ষেপণাস্ত্রকে ভয় পাচ্ছে আমেরিকাও। গত সপ্তাহেই ইরান বেশ কিছু ক্ষেপণাস্ত্রের কথা প্রকাশ করেছিল, যেগুলো লোহিত সাগর পেরিয়ে ইসরায়েলের শহর এবং পশ্চিম এশিয়ায় আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারে। কি সেই ক্ষেপণাস্ত্র, আসুন দেখে নেওয়া যাক। আশঙ্কা ছিলই, সেই আশঙ্কা সত্যি করে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. Israeli defence force I D F সূত্রের খবর, তিনশোটার বেশি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। সতর্ক করা হয়েছে পশ্চিম এশিয়ায় আমেরিকার দূতাবাস ঘাঁটিগুলোকেও। শুক্রবার জো বাইডেন হুঁশিয়ারি দিয়েছিলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা করতে পারে ইরান। গত সপ্তাহে ইরান বেশ কিছু ক্ষেপণাস্ত্রের কথা প্রকাশ করে, যেগুলো লোহিত সাগরের পেরিয়ে ইসরায়েলের শহর এবং পশ্চিম এশিয়ায় আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারে।
এবার দুয়ে দুয়ে চার হলো। ইরান প্রথমে অস্বীকার করলেও শনিবার রাতে ইসরায়েলে হামলা শুরু করে দিয়েছে তারা। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম আইএসএনএ দাবি করেছে, সে দেশের হাতে রয়েছে এমন নটা ক্ষেপণাস্ত্র যা ইসরায়েলে গিয়ে হামলা চালাতে সক্ষম। এক একটা ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় পাঁচশো ষাট মাইল থেকে বারোশো বিয়াল্লিশ মাইল, অর্থাৎ নশো এক কিলোমিটার থেকে প্রায় উনিশশো আটানব্বই কিলোমিটার পর্যন্ত যে কোনো সময় এগুলো প্রয়োগ করতে পারে ইরান। বিশেষজ্ঞরা মনে করছেন এসব কারণেই ইরান ইসরায়েল যুদ্ধ আরও বিপজ্জনক হতে চলেছে। নটা ক্ষেপণাস্ত্রের মধ্যে অন্যতম সেজ্জিল। নব্বইয়ের দশকে এই ক্ষেপণাস্ত্র নিয়ে গবেষণা শুরু করেছিল ইরান। এর দৈর্ঘ্য আঠেরো মিটার, ওজন তেইশ হাজার ছশো কেজি, দু হাজার কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে, বহন করতে পারে সাতশো কেজি বিস্ফোরক। ইরানের তৈরি খাইবারও মধ্যম পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র। খোররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্র এটা। দেড় হাজার কেজি বিস্ফোরক নিয়ে দু হাজার কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। আশির দশকে খোররাম শহরে যুদ্ধ হয়েছিল ইরাক এবং ইরানের, সেই শহরের নামেই এই ক্ষেপণাস্ত্রের নাম। আরবে মুসলিমদের খাইবার যুদ্ধের নামে এই খোররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের নাম রাখা হয় খাইবার। ইরানের অস্ত্রশালায় রয়েছে এমাদ নামের ক্ষেপণাস্ত্র। এক হাজার সাতশো কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় গিয়ে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্রটা, বহন করতে পারে সাড়ে সাতশো কেজি বিস্ফোরক। উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের অনুকরণে তৈরি করা হয়েছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পশ্চিম এবং মধ্য এশিয়ার দেশগুলো রয়েছে এই নিশানায়। উত্তর কোরিয়ার নোডং ওয়ান ক্ষেপণাস্ত্রের অনুকরণে আবার শাহাব তিন তৈরি করিয়েছে ইরান। মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে, বহন করতে পারে এক হাজার দুশো কেজি বিস্ফোরক। হালকা ওজন নিয়ে আরও দূরের লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। বিভিন্ন শহরে গিয়ে অনায়াসে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্রটা। পরবর্তীকালে চীনা প্রযুক্তির মাধ্যমে এর উন্নতি ঘটানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্র ইরানের সেনাবাহিনী পরিচালনা করে না, করে Islamic Revolutionary Guard Corps I R G C. Shahab three এতে উন্নত প্রযুক্তি প্রয়োগ করে গাদার একশো দশ বা কাদর একশো দশ তৈরি করেছে ইরান। তরল এবং কঠিন দুই ধরনের জ্বালানিতেই চলে এই ক্ষেপণাস্ত্র। দেড় হাজার কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় গিয়ে আঘাত হানতে পারে এটা। ছশো পঞ্চাশ থেকে এক হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে এই গদর একশো দশ। এর দৈর্ঘ্য সাড়ে পনেরো মিটার থেকে সাড়ে ষোলো মিটার, ওজন পনেরো থেকে সতেরো টন। আইআরজিসি সম্প্রতি প্রকাশ্যে এনেছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাবে। এক হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র একাই ইসরায়েলের বড় শহরগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে সক্ষম।
ইরানের ভান্ডারে রয়েছে হাইপারসনিক অর্থাৎ শব্দের থেকেও দ্রুত গতিতে ছোটা ক্ষেপণাস্ত্র, নাম ফাত্তাহ টু। এর ইঞ্জিন চলে তরল জ্বালানিতে। এক হাজার পাঁচশো থেকে এক হাজার আটশো কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। র্যাডারে ধরা পড়ার আগেই আঘাত করতে পারে এটা। মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবার সেখানেও কম যায় না। দু হাজার বাইশ সালে এই ক্ষেপণাস্ত্রের কথা প্রকাশ করেছিল আইআরজিসি। কঠিন জ্বালানিতে চলে এর ইঞ্জিন, এক হাজার চারশো কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। মধ্যম পাল্লার হজ কাসেমও ইরানের তৈরি অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র। র্যাডারে ধরা পড়ার আগেই এক হাজার চারশো কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এটা। পাঁচশো কেজি ভার বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্র দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে ইরানের কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যা করেছিল আমেরিকার সেনা, তার নামেই এই ক্ষেপণাস্ত্রের নামকরণ। দু হাজার কুড়ি সালের আগস্টে ইরান সেনাবাহিনীতে যুক্ত হয়েছে এই ক্ষেপণাস্ত্র। এগুলো দিয়েই ইসরায়েলের টুঁটি চেপে ধরতে চাইছে ইরান, যার ফল হতে পারে মারাত্মক বলেই মনে করছে দুনিয়া। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার বলেছেন, ইসরায়েলি আগ্রাসনে জড়ালে মার্কিন ঘাঁটি এবং লোকবলের নিরাপত্তা থাকবে না। তিনি বলেছেন, সন্ত্রাসবাদী আমেরিকার সহযোগিতায় দখলদার ইসরায়েল যদি ইরানের অভ্যন্তরে অথবা কোনো স্বার্থ বা অবস্থানে হামলা চালায়, তাহলে ইরানের জবাব কি হবে? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri বলেছেন, আমরা সুইস দূতাবাসের মাধ্যমে আমেরিকার কাছে এরই মধ্যে এই বার্তা পৌঁছে দিয়েছি যে আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের পরবর্তী কোনো আগ্রাসী তৎপরতায় তাদের কোনো আঞ্চলিক ঘাঁটি বা তাদের কোনো সামরিক সরঞ্জামের মাধ্যমে অংশগ্রহণ করে এবং সেই সম্পর্কে আমরা যদি নিশ্চিত হতে পারি, তাহলে এই অঞ্চলে মার্কিন ঘাঁটি এবং তাদের লোকবল এবং তাদের স্থাপনার কোনো নিরাপত্তা থাকবে না। সেই অবস্থায় আমেরিকাকেও আগ্রাসী হিসাবে গণ্য করা হবে এবং তার সঙ্গেও একই আচরণ করা হবে। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলে হামলার মাত্রাটা ছিল শাস্তি দেওয়ার পর্যায়ের, আমরা এর চেয়ে বহুগুণ বেশি মাত্রার হামলা চালাতে পারতাম। দখলদার ইসরায়েলের কোনো জনসমাগম স্থল এবং অর্থনৈতিক কেন্দ্র টার্গেট করা হয়নি। মোহাম্মদ বাকেরি আরও বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলকে নতুন কোনো পদক্ষেপের বিষয়ে হুঁশিয়ারি দিয়ে বলছি, নতুন যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া হবে অনেক বেশি কঠোর। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সচিব ইয়াসের আল হুরি বলেছেন, ইরানের নজিরবিহীন অভিযান মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ সম্পূর্ণ বদলে দেবে। ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তাকে শক্ত এবং উপযুক্ত প্রতিক্রিয়া বলে প্রশংসা করেছে ইয়েমেন। দেশটার সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সচিব ইয়াসের আল হুরি রবিবার এক বক্তব্যে এই প্রশংসা করে বলেছেন, এই অভূতপূর্ব অভিযান মধ্যপ্রাচ্যের সমস্ত ধরনের হিসাব নিকাশ বদলে দেবে।
সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলের বিমান হামলার জবাবে শনিবার রাতে ইসরায়েলের ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান নজিরবিহীন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানোর পর আল হুরি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, গোটা বিশ্বের চোখের সামনে ইরান ইসরায়েলকে শাস্তি দিয়েছে এবং এই অভিযানের ফলে মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ বদলে যাবে। তেল আবিব যদি ইরানের বিরুদ্ধে তার নির্বুদ্ধিতা চালিয়ে যায়, তাহলে এই অভিযান হবে বড় ধরনের সংঘাতের ভূমিকা। ইয়েমেনের এই শীর্ষস্থানীয় কর্মকর্তা বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলা প্রমাণ করেছে ইসরায়েল একটা ভুয়ো রাষ্ট্র এবং আমেরিকার পৃষ্ঠপোষকতা ছাড়া এটা সম্পূর্ণভাবে ধ্বংসের অপেক্ষায় রয়েছে। ফোনালাপে সের্গেই ল্যাভরভ এবং হোসেন আমির আবদুল্লাহিয়ানের হুঁশিয়ারি, নতুন উস্কানিমূলক তৎপরতা মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে দেবে। গতকাল রবিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ফোনালাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। দুই মন্ত্রী সুস্পষ্ট করে বলেছেন, এই অঞ্চলে নতুন যে কোনো ধরনের উস্কানিমূলক তৎপরতা আঞ্চলিক সংঘাত এবং উত্তেজনা বাড়িয়ে দেবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, দুই শীর্ষ কূটনীতিক মধ্যপ্রাচ্যের সর্বশেষ ঘটনাবলী নিয়ে আলোচনা করেছেন। সেখানে দুজনই নতুন কোনো বিপজ্জনক উস্কানিমূলক তৎপরতা চালানোর বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, এতে পুরো অঞ্চলে উত্তেজনা এবং সংঘাত ছড়িয়ে পড়তে পারে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েলের ওপর ইরানের পাল্টা হামলা নিয়ে রাষ্ট্রসংঘে বৈঠক কপটতার বহিঃপ্রকাশ। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার পর ইহুদিবাদী ইসরায়েলের ওপর তেহরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তা নিয়ে নিরাপত্তা পরিষদে বৈঠক করা কপটতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। তিনি এই বৈঠকের নিন্দা জানিয়েছেন। রুশ রাষ্ট্রদূত বলেছেন, এই কপটতা এবং দ্বিমুখী আচরণ দেখা খুবই বিব্রতকর বিষয়। তিনি আরও বলেছেন, আপনারা সবাই ভালো করেই জানেন যে আন্তর্জাতিক আইন অনুসারে একটা কূটনৈতিক মিশনের ওপর হামলার অর্থই হচ্ছে সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। যদি পশ্চিমা কোনো মিশন এইভাবে হামলার শিকার হতো, তাহলে আপনারা পাল্টা হামলা করতে দ্বিধা করতেন না এবং এই কক্ষে তা ন্যায্য বলে প্রমাণও করতেন, কারণ আপনাদের পশ্চিমাদের সমস্ত মিশন এবং সব নাগরিকের জীবন পবিত্র এবং অবশ্যই সুরক্ষিত থাকতে হবে। কিন্তু ইরানের কনসুলেটে হামলার ঘটনা ভিন্নভাবে দেখা হলো, যা নিতান্তই বিব্রতকর।